এই যে দেখতে পাচ্ছ আমাদের মেন সেট আপটা।
চালু করে একটা রাইডের একটা ভিডিও দেখাবো তোমাদের। হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা অনেক একটা ডিমান্ডেড ভিডিও আছে। তোমরা জানো আমরা আগের ভিডিওতে মল্লিক বাজারে গেছিলাম, মল্লিক বাজারে গিয়ে কিছু কেনাকাটা করেছি। আর তার মধ্যে একটা জিনিস কিনেছি কি, বাইক হোল্ডার যেটা আছে, মানে মোবাইল মাউন্ট যেটা বলে আর কি, ব্লগিংয়ের জন্য। নতুন আরেকটা চ্যানেল আসছে তোমাদের মাঝখানে, ব্লগিং চ্যানেল মোটো ব্লগিং। তারই সেট আপ দেখাবো আজকে আমরা কিভাবে করছি। চলো শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ আমাদের এই যে মাউন্ট রয়েছে, আর এই যে আমাদের হেলমেট, আর এই যে ভাই, ভাই আজকে সেট করবে। চলো।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মেন সব কিছুই আর কি, যেগুলো যেগুলো আছে তো সেগুলো বের বের করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এটাই আমাদের হেলমেটের সাথে অ্যাটাচ করতে হবে। আর এই যে গ্রিন কালারের যেটা দেখতে পাচ্ছ এটা একটা রাবার টাইপের, যাতে মানে হেলমেটের কোনো ক্রাশ ট্রাশ না আসে বা যা ভালো ফিটিং হয় তার জন্য এটা দেওয়া আমাদের। যে এইভাবে লাগাতে হবে। নিচে একটা দেখতে পাচ্ছ আর উপরে দুটো রয়েছে, আর নিচে একটার মধ্যে দুটো ফিতে লাগানো আছে। আর ফিতেটা এই যে ভিতর দিয়ে যেতে পারবে। ওইখানে একটা নেট আছে, তোমরা পারলে নেটটা ছিদ্র করে নিতে পারবে। আর যদি না ছিদ্র করো তবুও কোনো ব্যাপার না, যদি ছিদ্র করে নেয় তাহলে একটু ভালো টাইট হবে, যত টাইট হবে ততই ভালো। দেখতে পাচ্ছ দুই সাইডে দুটো দিয়ে অ্যাটাচ করা হচ্ছে। এই যে এই সাইড থেকে দেখাচ্ছে, এই যে দেখো এইখানে ক্লিপ রয়েছে, এই ক্লিপের এইখানেই দিতে হবে তোমাদের। আর এটা মিডিল মিডিল করে নেবে তোমরা একটু, আর খুব টাইট করবে যেহেতু ফোন ইউজ করবে আর ফোনটা বাইক স্পিডে চলবে, ফোনটা যাতে না নড়ে বা না পড়ে যায় তার জন্য। আর মিডিল করে নেবে, অবশ্যই মিডিল করে নেবে, তাহলে ফুটেজটা ভালো আসবে তোমাদের। এই যে দেখো এই দুটো ক্লিপ লাগানো আছে এখানে। ওই যে নেটের কথা বলছিলাম, ওই যে নেটটা।
তো দেখতে পাচ্ছ ফাইনাল লুক একটা এসছে, এখনো রেডি হয়নি, এর আগে লাগাতে হবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যে মেন মোবাইল হোল্ডারটা এটাই বার করছে এখন। এই যে দেখতে পাচ্ছ। আর এত মাউন্ট দেখে তোমরা ভয় পেও না, আমরা এ টু জেড সব কিছুই দেখাবো, কোন মাউন্ট কোন জায়গায় লাগাতে হয় আর কোন স্ক্রু কোন জায়গায় লাগাতে হয় সব কিছুই দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা মাউন্ট লাগাচ্ছে, এটা যাতে একটু লং হয়, মোবাইলটা যাতে লং হয় তার জন্য লাগানো। আর নাটটা অবশ্যই টাইট দেবে, এই নাটটাই সম্পূর্ণ মোবাইলের ওয়েটটা ধরে রাখবে হেলমেটের সাথে। খুব সুন্দর করে টাইট দেবে তোমরা, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে নাটগুলো আছে এটা উপরে আরেকটা মাউন্টের সাথে অ্যাটাচ হবে। এই যে দেখতে পাচ্ছ এটা মেন মোবাইল হোল্ডার আর কি, এখানে নাট দিয়ে এইভাবে অ্যাটাচ করবে। আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এই যে খাপে খাপ লাগিয়ে তোমরা অ্যাটাচ করে দেবে এখানে নাট দিয়ে। এটা ভালো করে টাইট করবে, খুব সুন্দর করে টাইট করবে, টাইট অবশ্যই টাইট করবে, তা নাহলে মোবাইলটা কিন্তু পড়ে যাবে।
যতটা পারো তোমরা টাইট করে নেবে, সামনে লাগিয়ে দেবে এইভাবে। তারপর আবার একটা স্ক্রু আছে, ওই স্ক্রুটাও টাইট দিয়ে নেবে। আর এই স্ক্রুগুলো সব কিছুই এই যে এখানে যেখান থেকে অর্ডার করবে বা যেখান থেকে বাই করবে ওর মধ্যেই সব কিছু থাকবে। স্ক্রু নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, সব কিছুই ওর মধ্যেই থাকবে। অলমোস্ট কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ, একটু ভালো করে টাইট দিয়ে নিতে হবে যাতে মোবাইলটা না পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছ আমাদের ফাইনাল লুক চলে এসেছে। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ফুটেজ নিয়ে তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা এই যে ফাইনাল সেট আপ, এবার একটু পরিয়ে দেখাই তোমাদেরকে কীরকম লুক লাগে পরানোর পরে। এই যে তোমরা সাইড থেকে দেখতে পাচ্ছ, এই সাইড থেকে দেখো অনেকটা গ্যাপ আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তোমরা এই সেট আপটা। ক্যামেরাটা চালু করে একটা রাইডের একটা ভিডিও দেখাবো তোমাদের।
আর এই যে বন্ধুরা তোমরা ফুটেজ দেখতে পাচ্ছ এখন যে সেট আপটা লাগালাম সেট আপের ফুটেজ, আর মোবাইলটা ইউজ করছি আমরা আইফোন ইলেভেন প্রো। আর ফুটেজটা একটু অন্যরকম আসছে কারণ ভিডিওটা নর্মাল মোডে তোলা আর ওয়েদারটা অনেকটা চাপা আছে। তোমরা অনেক সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ, কিন্তু এইরকম ওয়েদারও নেই। আমি এডিট টেডিট করে মোটামুটি জায়গায় নিয়ে এসেছি, তারপরেও একটু কোয়ালিটিটা একটু ডাউন আছে। আর যে অডিওটা শুনছো তোমরা এটা আলাদা এক্সটার্নাল অডিও, পরে আমি ডাবিং করছি। আর ফুটেজটা তোমরা দেখতে পাচ্ছ লাইভ ইলেভেন প্রোই আমি তোমাদের বলেই দিলাম। তো এটা নর্মাল মোডে, ওয়াইড অ্যাঙ্গেল না, এটা নর্মাল মোডে ওয়াইড অ্যাঙ্গেল করলে আর একটু স্পেস তোমরা দেখতে পারবে, প্লাস যে গাড়ির মিটারটা আছে মিটারটাও তোমরা দেখতে পারবে। তো যাই হোক বন্ধুরা, ফুটেজ তোমাদের কেমন লাগছে? অনেক স্টেবল একটা ফুটেজ লাগছে, আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আমাদের পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে জানিও সেট আপটা কেমন লাগে, আর তোমরা বাই করতে পারবে, এটা দামও বেশি না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওয়।